আমরা দেখেছি একত্রিশ দফা যখন থেকে বলা শুরু করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বাংলাদেশের মানুষ খুব আশান্বিত হলেন তার কথা। বিশেষ করে তার একটি কথা বারবার সবাই খুব ভালোভাবে রিসিভ করেছেন যে একজন ব্যক্তি পরপর দুবার প্রধানমন্ত্রী না থাকার বিষয়ে তিনি সংশোধন চান এটি তিনি, এবং মানুষ সেটি গ্রহণ করেছে। তারা খুব সহজভাবে জেনেছে বা গ্রহণ করেছে এক ব্যক্তি বাংলাদেশে দুবার দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সর্বোচ্চ দুবার পারবেন। সংস্কার কমিশনও সেটি তারাও সংশোধন বা সুপারিশ করেছে। আপনারা অন্যভাবে যাচ্ছেন, মানে কোথায় দ্বিমতটা কোথায় এখানে?
এখানে দ্বিমত নয়, এখানে হচ্ছে মতের পার্থক্য কিছু আছে, বাট মূল জায়গায় আমরা এক আছি। যেমন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনয়ন করতে হবে, সেই জায়গায় আমরা প্রস্তাব রেখেছি। আমাদের বর্তমান সংবিধানে প্রেসিডেন্ট দুবারের বেশি নির্বাচিত হতে পারেন না, সেটা বহাল আছে। কিন্তু সংস্কার কমিশন ওখানে আবার একই জিনিস প্রস্তাব করেছে, হয়তোবা তারা গভীরভাবে সংবিধানটা বিশ্লেষণ করেননি। একই জিনিসটা তারা প্রধানমন্ত্রীর ক্ষেত্রে প্রস্তাব করেছে যে দুবারের বেশি কোনো ব্যক্তি যেন হয় একাধিক ক্রমে অথবা অন্যভাবে যেন ইন টোটাল দুবারের বেশি না হন। বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফার যে প্রস্তাব ছিল আছে, আমরা এই সংস্কার কমিশনে যে প্রস্তাব দিয়েছি সেটা একই, সেটা হচ্ছে পর পর দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন না। এটার বিশ্লেষণ করলে দাঁড়ায় পর পর তিনবার হতে পারবে না,
হুম,
মাঝখানে গ্যাপ দিয়ে ইচ্ছা করলে আরেকবার হতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রস্তাব, পর পর দুইবারের বেশি হতে পারে, টু কনসিকিউটিভ টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না।
হতে পারবেন
সেটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, এখনই তো সংবিধান সংশোধন হয়ে যায়নি।
না। আপনি যদি একটু রাশিয়ার দিকে তাকান, রাশিয়ায় কিন্তু এই আইনটি রয়েছে, পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী সেখানে হতে পারবে না। এই জন্য আপনি দেখবেন পুতিন প্রধানমন্ত্রী হচ্ছেন, আবার তিনি গিয়ে রাষ্ট্রপতি হচ্ছেন, আবার প্রধানমন্ত্রী হচ্ছেন। সেখানে কিন্তু শেখ হাসিনা যেমন একটু স্বৈরাচারী কায়দা দেশ চালিয়েছে গত, সে একই দিকে যাচ্ছে। তাহলে সেই পথটি খোলা থাকছে না যদি আপনি যদি পরপর দুবার হয়ে একবার গ্যাপ দিয়ে আবার হন?
আপনি আমার কথাটা হয়তো খেয়াল করেননি, আমি বলছি এটা আমাদের প্রস্তাব, অন্যরা অন্যরকম প্রস্তাব দিয়েছে। এই বিষয়ে আলাপ আলোচনা হবে, বিশ্লেষণ হবে, তারপরে যে সিদ্ধান্ত হবে। সংস্কার তো হয়ে যায়নি, সংবিধান তো সংশোধন হয়ে যায়নি। আমরা তো বলেছি যে বিষয়ে একটা ঐক্যমত সৃষ্টি হবে বৃহত্তর, সেটা আমরা মেনে নেব। আমরা আমাদের প্রস্তাব দিয়েছি, অন্যরা অন্যদের প্রস্তাব দিয়েছে, এটা আলাপ আলোচনা হবে, বিশ্লেষণ হবে, তারপরে একটা জায়গায় আসবো, গৃহীত হবো, সুযোগ আছে তো।
মানে আপনারা এখানে থেমে যাননি।
আমরা না থেমে যাইনি। আমাদের অনেকগুলো একত্রিশ দফার প্রস্তাবের পরেও আমরা বলেছি যে এর পরেও জনগণের পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব আসে যেটা দেশের জন্য, জনগণের জন্য মঙ্গলজনক, সেটা আমরা গ্রহণ করব। এখানে আমরা ফ্লেক্সিবল।
আচ্ছা, এখানে আরেকটি বিষয় এসেছে, একটি সংসদের মেয়াদ পাঁচ বছর হবে নাকি চার বছর হবে, সেখানে আপনারা দ্বিমত পোষণ করেছেন। চার বছর হলে সমস্যা কোথায়?
ট্রেডিশনালি আমাদের দেশে সরকার এবং সংসদের মেয়াদগুলো পাঁচ বছর হয়ে আসছে। যারা এই মেয়াদটা সংক্ষিপ্ত করতে চান তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো, বাংলাদেশের প্রশাসনিক যে কালচার এবং রাজনৈতিক যে কালচার, তার মধ্যে আপনি দেখবেন যে আমরা দীর্ঘসূত্রিতার মধ্যেই আছি। এটা রাতারাতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম, এটা অনেক সময় লাগবে। তো সেই ক্ষেত্রে একটা সরকারের যথেষ্ট সময় থাকবে না তার কর্মপরিকল্পনা, তার ইলেকশন ম্যানিফেস্টো এবং তার প্রকল্প বাস্তবায়ন করার জন্য যথেষ্ট সময় থাকবে না। আমাদের দেশে যে কাজটা করতে এক বছর লাগে, উন্নত বিশ্বে সেটা করতে এক মাসও লাগে না। তো সেই দিকটা আমরা বিবেচনা করে দেখেছি, এখানে যদি টেনিওরটা কমানো হয় তাহলে কোনো সরকারের পক্ষে তার পরিকল্পনা বাস্তবায়ন করা কঠিন হবে। সেই জন্য ট্রেডিশনালি যেটা আছে সেটা থাকতে পারে,
মানে এই একটাই কারণ, এইটাই কারণ না অন্য কোনো?
এটাই কারণ।
এই শুধু প্রকল্প বাস্তবায়ন বা কাজ
না, প্রকল্পনা, সরকারের নীতি পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়ন, প্রতিশ্রুতি, এগুলোর বাস্তবায়নের জন্য সরকারি মানে যথেষ্ট সময় পাবে না। আর সরকারের শেষের বছর তো নির্বাচনী বছর হিসেবে সবাই ব্যস্ত থাকে, এখানে কর্মপরিকল্পনা বাস্তবায়ন খুব সমস্যা হয়ে যায়। আর সরকার শুরু করার সময় প্রথম পাঁচ ছয় মাস তো একটা নতুন সরকারকে একটা জায়গায় বসতেই প্রায় তিন থেকে ছয় মাস লেগে যায়।
লেগে যায়, সময় লেগে যায়।
তো এগুলো বিবেচনায় নিতে হবে। যারা আমরা, আমাদের বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি, আমরা সরকার পরিচালনা করেছি, পার্লামেন্টে ছিলাম অনেকবার, রাষ্ট্র পরিচালনা করেছি, আমরা সবাই মিলে যারা অভিজ্ঞ তাদের পরামর্শ নিয়েই এই পরিকল্পনা।